Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি রাজশাহী থিম ওমর প্লাজায় অবস্থিত আড্ডা রেস্টুরেন্টে। আড্ডা রেস্টুরেন্টটি রাজশাহী থিম ওমর প্লাজার ষষ্ঠ তলায় অবস্থিত। ছোট ভাই ব্রাদারদের আবদারে তাদেরকে খাওয়ানোর জন্য নিয়ে এসেছি। আমরা একটি সেট মেনুর কম্বো অর্ডার করেছিলাম। এই কম্বোতে ছিল এগ ফ্রাইড রাইস, একটি চিকেন ফ্রাই, একটি বার্গার, দুইটি স্যান্ডউইচ, পাস্তা ও চাউমিন। আমরা যে সেট মেনুটি অর্ডার করেছি তার প্রতিটি খাবারই ওভারঅল অনেক মজাদার ছিল। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি ব্লগে।